আমি এই মুহূর্তে আছি হালুয়াঘাট উপজেলার ধুরাইল এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন একটি সুন্দর গ্রামীণ রাস্তা। রাস্তার পরিবেশটা দেখতে অনেক সুন্দর। দুই পাশে বাড়িঘর দেখতে পাচ্ছেন, দুই পাশে প্রচণ্ড গাছ, বিভিন্ন ধরনের গাছ দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করব। এই দেখেন, বাড়ির রাস্তার পাশে দুটি কেরালাস, দেখতে অনেক সুন্দরভাবে কেরালাসটি দিয়েছে।
ডান পাশে প্রতিবন্ধী বিদ্যালয়।
রাস্তার দুপাশে সুন্দর পরিবেশে গাছ লাগিয়েছে। এই রাস্তা দিয়ে ছোট বড় যানবাহন চলাচল করছে, দেখতে পাচ্ছেন। বড় ধরনের কোনো গাড়ি নেই, অটো রিক্সা, মোটরসাইকেল
সিএনজি।
চলাচল করছে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আকাশের অবস্থা অনেক সুন্দর, হালকা পাতলা রোদ, হালকা পাতলা বাতাস আছে। আমরা যাচ্ছি তারা বাজার দিকে।
এটি কি? এটি গো।
আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ভ্যান গাড়িতে বাইর নিয়ে যাচ্ছে। আমি দেখানোর চেষ্টা করি। দেখেন, দেখেন, আমি আগে বলেছি এই রাস্তা দিয়ে ছোট ছোট গাড়ি চলাচল করে। এই দেখেন, আমার সামনে একটি গাছ নিয়ে যাচ্ছে। আমার সামনে দেখতে পাচ্ছেন অটো রিক্সা এই রুট দিয়ে চলাচল করছে। দেখেন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই দেখেন, সম্ভব এদিকে হাই স্কুল,
High school.
কি পুরানা এটা?
কতিকুড়া।
ও, আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের রাস্তার পরিবেশ আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে জানাবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।